ওই কি খাবে?
যা খুশি করো, যা খুশি করো।
কি খাবে বলো? বলো না কি খাবে?
বললাম তো যা খুশি করো, কেন বিরক্ত করছো?
তুমি বলবে তো কি খাবে বলো।
তোমার যেটা ভালো হয় সেটা করো।
তুমি বলতে পারছো না কি খাবে? বলো না কি খাবে। ফোন রাখো তো, কি খাবে বলো।
বললাম তো বললাম তো যেটা খুশি করো।
কি খাবে না?
সত্যি পাস্তা খাবো।
পাস্তা খেতে ভালো লাগে
দেখলে
তো? পাস্তাই আছে, আরো তো অনেক কিছু আছে।
আর কি? তাহলে তুমি একটা দোসা বানাও।
দোসা আমি বানাতে পারি কখনো?
কেন পারো না? তো কি তুমি রেস্টুরেন্টের কি আছে?
এটা কি রেস্টুরেন্ট?
ঘরে তো মানে ইয়ে করা যায় না।
না, আমি ঘরে কাউকে বানাতে দেখি।
আর কে বলেছে তোমাকে?
তর্ক করো না, কি খাবে সেটা বলো তো।
দোসা খাবো।
তুমি কি খাবে না এরকম কিছু ভেবে রেখেছো? আমি খাবো না এরকম কিছু ভেবে রেখেছো?
তাহলে উপমা উপমা বানাও।
আমি ওইসব নাম জীবনের মতো শুনিও নি, আমি পাতি বাঙালি।
যা সাবাস, এটার পাতি বাঙালির কি হয়েছে? তাহলে তাহলে এ করো, লুচি আর আলুদম বানাও, ছোট ছোট আলু তো আছে।
এখন তোমার লুচি খাওয়ার সময়? হ্যাঁ, কে এখন লুচি খাই গো?
কে খায় না তোমাকে?
চুপ করো, ইয়ার্কি করো না, বলো কি খাই বলো।
লুচি আলুদম বানাও,
মাথা গরম করো না বল দিলাম, কি খাবে বলো।
যেটা খুশি সেটা করো। যখন তুমি যখন আমাকে বলছো, যখন তোমার যেটা ভালো লাগে সেটাই করো। আমার ভালো লাগলে খাবো, নাহলে খাবো না।
তাহলে আমি বানাবো কি করতে বলো?
তাহলে বানিও না।
বলো কি খাবে, বলো কি খাবে?
মুড়ি মাখো, এটাই খাই। তুমি তো খাও মুড়ি।
মুড়ির কিছু নেই মাখানোর, চানাচুর আছে, চানাচুর আমি খাবো না, গ্যাস হয় খালি। শীতকালে আবার গ্যাসের খুব প্রবলেম। বলো, কত কিছু আছে খাওয়ার,
যেমন আমাকে লিস্ট বানাও তুমি যেটা।
আমি কি জানি? বলো না কি খাবে।
পান্ত।
সে তো সকালে খাই,
তাহলে এখন কি করতে পারবে সেটা তো বলো, মাথা খারাপ করছো।
বিকালে টিফিন করার জন্য কিছু খাবার তোমার নেই?
এক কাজ করো, দুটো ছোলা আছে, ছোলা আমাকে দাও, ছোলা খাই।
ছোলা খেলে হয়ে যাবে?
হ্যাঁ হয়ে যাবে। এটা আবার হবে না, দোসা হবে না, তাহলে গোলা রুটি বানাও, গোলা রুটি পারবে না।
গোলা রুটিতে অ্যাসিড হয়।
তাহলে ম্যাগি বানাও।
ম্যাগি খাবে মুখ টক হয়ে যাবে। আর ম্যাগি কেউ এত বড় লোক খায়? বাচ্চাদের খাবার ওগুলো।
আমার ভুল হয়ে গেছে, আমার খিদা মরে গেছে, আমি আর কিছু খেতে চাই না।
আমি তোমায় খেতে মানা করেছি?
তুমি যেটা ভালো বুঝো করবে।
আমি তোমায় খেতে মানা করেছি? হ্যাঁ, আমি তোমায় খেতে মানা করেছি?
হ্যাঁ, তুমি যেটা ভালো বুঝো করো।
বলো না কি খাবে বলো।
কি এই তো তুমি যেটা বলছি সেটাই তো বলছি, এটা করলে ওটা হয়। তাহলে খাবো বা মুড়িতে মুড়ি নেই, তো খাবেটা কি?
কত খাবার আছে আমি কি জানি?
যেমন
বলো না কি খাবে বলো।
তোমার হাতটা দেখাও, কি খাবার আছে বলো, তুমি যেটা বানাতে পারবে।
আমি তো সবই পারি, বলো।
ডালপুরি বানিয়ে দাও।
আমি সত্যি প্রথমবার শুনলাম।
আমি আর কি বলবো, আমি নিজেই জানি না কি খাবো।
চা বিস্কুট খাবে?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটা করে দাও।
কিন্তু দুধ চা দিব না আমি।
আমি দুধ চা খাবো, চা খাবো না, চা ও বিস্কুট আমি দুধ চা ছাড়া খাবো না।
দুধ চাতে গ্যাস হয়।
হ্যাঁ ঠিক আছে, তাহলে বাদ দাও কিছু।
র চা করে দিচ্ছি আর বিস্কুট, ওটাই ফাইনাল।
আমি চা চা খাবো না, না আমি চা খাবো না, আমার অ্যাসিড হয়ে গেছে, চা খেয়ে আরও অ্যাসিড হয়ে যাবে, গাটা গুলাচ্ছে, কিছু খাবো না, বাসি ভাত খাবো।
তাহলে তুমি করো।
হুম
ঠিক আছে, আমি জানতাম তুমি খাবে না।
হুম, ঠিক আছে।